আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য অনলাইন নিউ মার্কেট থেকে খুব সুন্দর কিছু ঈদের স্পেশাল ড্রেসের কালেকশন নিয়ে। এখান থেকে আজকে খুব চমৎকার চমৎকার ঈদের ড্রেস আপনাদেরকে দেখাবো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এগুলো কিন্তু totally Pakistani designer collection. So first of all যেটা দেখাচ্ছি, এটা লাক্সারি শিফন জর্জেটের, একদম লাক্সারি শিফনের উপরে রয়েছে, নিচে প্যানেল করা। ড্রেসগুলো একদম অরিজিনাল, কাজের ফিনিশিং, স্টোনের কাজ সবকিছু দেখলে আপনারা বুঝতে পারবেন। হাতাটা একটু দেখাবে, এটা জামাটা, হাতাটা কাজ করা, সালোয়ার আর ইনার তো একসাথে দেওয়া, তাই না?
হ্যাঁ,
এই যে, আর ড্রেসের ওড়নাটা যদি দেখাই, মোস্ট অ্যাট্রাকটিভ পার্ট হচ্ছে এই ড্রেসের এটা ওড়নাটা এত সুন্দর। এটা হচ্ছে একদম অর্গানজা মসলিনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা এবং ওড়নার চারপাশে, এই পাশটাই ভাই, ওড়নার চারপাশে খুব সুন্দর করে পার করা আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আঠাশশো নব্বই টাকা।
আঠাইশো নব্বই। কালার দেখাচ্ছি, তিনটা কালার, খুব সুন্দর একটা ক্রিম বেজ ইয়েলো কালার দেখালাম। দেন আছে হচ্ছে অসম্ভব সুন্দর একটা মফ পিঙ্ক কালার। কালার দেখলে মন ভালো হয়ে যায়, জাস্ট ড্রেসটা দেখুন। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, ওড়নাটা প্রিন্টের মধ্যেই আছে। প্রাইসটা পড়বে হচ্ছে আঠাইশো নব্বই।
আঠাশশো নব্বই টাকা।
আরেকটা কালার আছে পেস্তা কালার, প্রাইসটা সেম আঠাইশো নব্বই টাকা। সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা পড়ছে মাত্র আঠাইশো নব্বই টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে ভাই এই ড্রেসটা একটু দেখিয়ে দিই। এটার মধ্যে কালার আছে অনেকগুলো। এটা হ্যাঁ, এটা কালার হবে অনেকগুলা।
এটা
তো এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা সিকোয়েন্স ওয়ার্ক করা, পুরো ড্রেসটা খুবই লাক্সারি একটা একটা পাকিস্তানি ড্রেস, জর্জেটের মধ্যে। গলাতে এরকম চমৎকার করে একটা স্টোনের কাজ, আর হাতার কাপড়টা সাইডে দেওয়া আছে কাজ করা। এটার সাথে ইনার সালোয়ার একসাথে দেওয়া থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা চব্বিশশো নব্বই টাকা।
চব্বিশশো নব্বই টাকা। কালার দেখাচ্ছি, এটা পেঁয়াজ কালার, দেন অনেকগুলো কালার হবে। চব্বিশশো নব্বই, তাই না?
হ্যাঁ।
এটা আছে ম্যাজেন্ডা কালার, প্রাইস সেম, মাত্র চব্বিশশো নব্বই টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন, অনলি চব্বিশশো নব্বইতে। এখন যেটা দেখাবো এটা একটা চমৎকার কালার, দেখুন ব্রাউন কালার, একই দাম চব্বিশশো নব্বই। আরো কালার আছে এটার মধ্যে, এটা মনে হয় চার মানে ছয় সাতটা কালার। ব্ল্যাক কালার চব্বিশশো নব্বই টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র চব্বিশশো নব্বইটা। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই যে মিন্ট গ্রিন কালারটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে মাত্র চব্বিশশো নব্বই টাকা। আচ্ছা, আরো একটা কালার হবে যেটা হচ্ছে আপনার নুট কালার। এতগুলো কালার একটা ড্রেসে ভিউয়ার্স, চব্বিশশো নব্বই, তাই না? আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এটা দেখেন না, এটার কালার কি তিনটা?
হ্যাঁ, তিনটা।
এই ড্রেসটার কালার কিন্তু তিনটা, একদম লাক্সারি পাকিস্তানি ড্রেসের কালেকশন। গলায় দেখুন কি সুন্দর করে পার্লের কাজ করা, অল ওভার ড্রেসের কাজের ফিনিশিংটা আপনাদেরকে দেখিয়ে দিই। নিচে এরকম টার্সেল, হাতা কাপড়টা সাইডে দেওয়া, তাই না? আচ্ছা, এটার সাথে ইনার সালোয়ার একসাথে পেয়ে যাবেন।
আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত ভাইয়া?
দুই হাজার নব্বই টাকা।
দুই হাজার নব্বই টাকা। কালার দেখাবো এটার, এটা হচ্ছে জাম কালার আছে, গোল্ডেন কালার, একই প্রাইস দুই হাজার নব্বই। আচ্ছা, আরেকটা কালার রয়েছে, সেটা হচ্ছে আপনার এই যে মিন্ট গ্রিন, সেম প্রাইস দুই হাজার নব্বই, তাই না? আচ্ছা ভাই, এখন এই ড্রেসটা একটু দেখে, এটার মধ্যে কালার তো তিনটা। সো আমরা হচ্ছে এই কালারটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে আপনার প্রিমিয়াম একটা মানে জর্জেট মাসলিন কাপড়। এটা হচ্ছে কিন্তু মাসলিন কাপড়ই বাট জর্জেট, মানে জর্জেটের মতো একদম। এত সুন্দর এই ড্রেসটা, ও মাই গড, এটা না ওপেন করলে আসলে বোঝাই যেত না। দেখুন এত চমৎকার কাজ করা, পাকিস্তানি খুবই প্রিমিয়াম কালেকশন। হাতা কাপড়টা সাইডে দেওয়া, এটার সাথে ইনার সালোয়ার একসাথে আপনারা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা কিন্তু সেম ম্যাটেরিয়াল, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু ম্যাটেরিয়ালটা কিন্তু মানে অর্গানজা বা জর্জেটের মতো খুব সফট কাপড়। এটাকে অর্গান মানে মাসলিন জর্জেট বলে। এটার প্রাইস কত ভাইয়া?
আঠাশশো নব্বই টাকা।
কালার দেখাচ্ছি, আঠাইশশো নব্বই। ওয়াও, জাম কালারটা দেখুন, মাসলিন জর্জেটের মধ্যে আছে, প্রাইস পড়বে আঠাইশশো নব্বই। আচ্ছা, আরেকটা কালার হবে এটা। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ড্রেস আঠাইশশো নব্বইতে। এগুলো যে কোনো জায়গায় যাবেন সাড়ে চার পাঁচ দিয়ে কিনতে হবে ভিউয়ার্স। এই যে কাজের ফিনিশিং ড্রেস জাস্ট দেখুন, মার্কেট ঘুরে এই টাইপের কালেকশন কিন্তু পাবেন না। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সটটার আবার দুইটা কালার। সো আমরা হচ্ছে এই কালারটা দেখাই, পিঙ্ক কালারটা, মফ পিঙ্ক বা পেঁয়াজ পিঙ্ক। এটা দেখুন খুব সুন্দর করে গলায় কাজ, মিররের কাজ আছে, ওভারঅল ড্রেসে কাজ, হাতাটা সাইডে দেওয়া। এটার সাথে আর কি কি হবে আমি দেখাই। এটা হচ্ছে জামাটা, ইনার সালোয়ার একসাথে দেওয়া আছে, আর ওড়নাটা অর্গ্যানজার মধ্যে পুরোটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা এবং সম্পূর্ণ ওড়নাতে কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
আঠাশশো নব্বই।
আঠাইশো নব্বই। আর একটা কালার যেটা আছে এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, একটা হবে অ্যাশ কালার। এই যে অ্যাশ কালার, প্রাইসিং আঠাইশো নব্বই টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা মনে হয় একটাই কালার না, এই যে এটা অর্গেনজার উপরে, ভিতরে ইনার আছে, সম্পূর্ণটা কাজ করা, হাতার কাপড় সাইডে দেওয়া আছে।
একটাই কালার।
এটার সাথে আর কি হবে আমি দেখিয়ে দিচ্ছি। এটা জামা, এই যে সালোয়ার, ইনার ভিতরে সেট, আর ওড়নাটা দুই সাইডে পার করা অর্গেনজার মধ্যে, খুবই শাইনিং ম্যাটেরিয়ালটা দেখুন। এটার প্রাইস কত ভাইয়া?
চব্বিশশো নব্বই।
চব্বিশশো নব্বই। আরেকটা ড্রেস আছে, এটা একটাই কালার, খুব সুন্দর ড্রেসগুলো, সম্পূর্ণ ঈদ কালেকশন, ম্যাটেরিয়াল থেকে শুরু করে ড্রেসের ফিনিশিং একদম প্রিমিয়াম। এটার সাথে সালোয়ার না আছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পঁচিশশো নব্বই টাকা।
পঁচিশশো নব্বই। ইনার সালোয়ার আছে আর ওড়নাটা অল ওভার কাজ করা, প্রাইস থাকবে পঁচিশশো নব্বই টাকা। এই যে ওড়নাটা কি সুন্দর কাজ করা, মাত্র পঁচিশশো নব্বইতে। সো নিতে হলে চলে আসতে হবে অনলাইন মার্কেট সব আশি একাশি ইসলামকে সাততলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।